আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। দশ থেকে পনেরো দিনের ভিতরে যদি ফুল বডি ব্রাইটেনিং করা যায় তাহলে কি খারাপ থাকার কোনো উপায় আছে? ভালো তো থাকতেই হবে, বাট ভালো থাকার জন্য দশ পনেরো দিনে বডি ব্রাইটেনিং করার জন্য কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করতে হবে। আমার সামনে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সেখানে একটা রয়েছে অরিজিনাল এবং একটা রয়েছে ডুপ্লিকেট, যেটাকে আমরা নকল বলি। বাট দেখে কোনোভাবে বোঝা যায় না যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, মাঝে মধ্যে নকলটাকেই অরিজিনাল মনে হয়। বাট আমরা আজকে ফুল ভিডিওতে আপনাদেরকে দেখায় দেবো, দুই একটা ট্রিক্সের কথা বলে দেবো যেগুলো আপনারা ফলো করলে খুব সহজেই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাকে চিনতে পারবেন এবং অরিজিনালটাই কিনতে পারবেন। তবে এর আগে প্রথমে যে দুই একটা কথা বলেছি যে দশ পনেরো দিনের মধ্যে ফুল বডি ব্রাইটেনিং করে ফেলুন, এটার একটু ব্যাখ্যা করি। আসলে কি দশ পনেরো দিনে ফুল বডি পার্মানেন্টভাবে ব্রাইটেনিং করা সম্ভব? আসলে বিক্রি করার জন্য কিন্তু অনেক কথাই বলা যায়, অনেক কিছু বাড়িয়ে বলা যায়, বাট বাস্তবতা হচ্ছে আপনি যখন এই কিম কট থাই বডি ক্রিমটাকে অ্যাপ্লাই করবেন সাথে সাথে আপনার একটা ইনস্ট্যান্ট ব্রাইটেনিং লুক পাবেন, যেটা দেখতে ভালো লাগবে। বা আপনার কোনো অকেশনে গেলেন, ফেসের চাইতে বডিটা একটু কালো কালো দেখায়, ইউজ করলেন, ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং লুক দিবে, খুবই ফাইন। বাট এই ব্রাইটেনিংটা কিন্তু লং টাইম থাকবে না, আপনার কন্টিনিউ ইউজ করার মাধ্যমে আস্তে আস্তে এটা পার্মানেন্ট হবে এবং এটা পার্মানেন্ট হয়ে গেলে কিন্তু এই বডি ক্রিমটাকে আপনার ইউজ করা ছেড়ে দিতে হবে। অনেকেই করে কি, কোনো প্রোডাক্টের ভালো রেজাল্ট পেলে এটা কন্টিনিউ ইউজ করতেই থাকে করতেই থাকে। নাইট ক্রিমের ক্ষেত্রেও সেম কাজ করে, যেটা স্কিনটাকে পাতলা করে দেয়। আর এই বডি ক্রিমটার মধ্যে বেশ কিছু হাই কোয়ালিটির ইনগ্রেডিয়েন্টস রয়েছে যেগুলো স্কিনটাকে ব্রাইটেনিং করতে হেল্প করে একটু আর্জেন্টভাবে। এই জন্য এটা বডি ব্রাইট হয়ে গেলে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে, কন্টিনিউ লং টাইম ইউজ করা যাবে না। খুবই সরি, একটু বেশি কথা বলে ফেললাম। এবার আসল কথায় আসি, কিভাবে অরিজিনালটা এবং ফেকটা চিনবেন। এই ছোট্ট এই প্রোডাক্টের আসল এবং নকল কম্পেয়ার করাটা একটু টাফ, কারণ এখানে অনেক কিছুই দেখানো নাই যেগুলোকে আমরা কম্পেয়ার করতে পারি। বাট আমি দুইটা ট্রিক্সের কথা আপনাদেরকে বলে দিচ্ছি যেগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। প্রথমত আপনারা ঢাকনাটা খুলে ফেলবেন। ঢাকনা খোলার পর ঢাকনার মুখে দেখবেন অরিজিনালটার মধ্যে সাদা কালার একটা ফোম দেওয়া থাকে, যেটা নকলটাতে আপনারা পাবেন না। সেকেন্ড ট্রিক্সটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা আপনারা ফলো করবেনই। এই একমাত্র ট্রিক্সের মাধ্যমেই কিন্তু অনেকাংশে আপনারা কনফার্ম হতে পারবেন যে প্রোডাক্টটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। আপনারা একটু কোটাটা নিচের দিকে তাকাবেন, দেখবেন এটা কি প্লেন আছে নাকি কোনো সংখ্যা, কোনো ডিজিট, কোনো সাইন দেওয়া আছে। যদি কোনো সংখ্যা, কোনো সাইন দেখতে পাচ্ছেন এরকম কোনো কিছু থাকে, এই সাইনগুলো থাকে, এই কোডগুলো থাকে, নাম্বারগুলো থাকে, তাহলে বুঝবেন যেটা অরিজিনাল ভিয়েতনামের। আর যদি এরকম প্লেন থাকে, কোনো লেখা না থাকে, কোনো সাইন না থাকে, তাহলে বুঝতে হবে যে এটা রেপ্লিকা প্রোডাক্ট, কপি প্রোডাক্ট। বর্তমানে এই দুইটা ট্রিক্সের মাধ্যমেই কিন্তু আপনারা অরিজিনাল এবং ফেকটা যাচাই করতে পারবেন। তবে একটা সতর্কতার কথা হচ্ছে, বাংলাদেশ কিন্তু সবকিছু কপি করতে পারে। সাধারণ কোটার নিচে সাইনটা কি কপি করতে পারবে না? অবশ্যই পারবে। সবচেয়ে বেটার হয় আপনার বিশ্বস্ত কোনো জায়গা থেকে নিন, আপনাদের পরিচিত কোনো জায়গা থেকে নিন, অথবা যারা অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করে তাদের কাছ থেকে নিন। যারা কাস্টমারের প্রতি কমিটেড তাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা ইনশাআল্লাহ অবশ্যই অরিজিনালটাই পাবেন। অনেকেই বলেন যে ভাই আপনাদের থেকে প্রোডাক্ট নিব কিভাবে? আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইট আছে, ফেসবুকে মেসেজ করতে পারেন, অথবা আপনার বিশ্বস্ত কোনো জায়গা থেকেও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, অরিজিনাল প্রোডাক্টগুলো ইউজ করার চেষ্টা করবেন, একটু কেয়ারফুল থাকবেন। আল্লাহ হাফেজ।